ষাট পেরিয়ে গেছে আপনার বয়স, বিছানায় সেই পুরনো তেজ আগের মতো অনুভব করছেন না? জীবন সঙ্গিনীর সঙ্গে অন্তরঙ্গায় কি কোথাও একটু দূরত্ব তৈরি হচ্ছে? হয়তো ইন্টারনেটে হাজারো সমাধানের খোঁজে ক্লান্ত হয়ে পড়েছেন। ভেতরে ভেতরে একটা গোপন কষ্ট আপনাকে কুরে কুরে খাচ্ছে। যদি বলি একটি বহু পরীক্ষিত, সহজ এবং প্রাকৃতিক সমাধান আপনার এই সমস্যাগুলো সমাধান করতে পারে, যা আপনার পুরুষত্বকে, আপনার লিঙ্গের উত্থানকে নতুন জীবন দিতে সাহায্য করবে। শুনতে হয়তো অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু এটাই সত্যি। আজকের ভিডিওতে আমরা সেই সাহসী দাবি নিয়ে কথা বলবো, যা হয়তো আপনি অনেক জায়গায় দেখেছেন। আজকে আমরা দেখাবো কোন সঠিক পদ্ধতিতে এই বিশেষ মিশ্রণটি খেলে আপনার তাৎক্ষণিক লিঙ্গের উত্থান আর শারীরিক অন্তরঙ্গের জোশ ফিরে আসবে। গবেষণার রিপোর্ট আর অনেক ব্যবহারের ফলাফলের পর আমি নিশ্চিত সঠিকভাবে ব্যবহারের ফলে আপনার গোপন স্বাস্থ্যের অবিশ্বাস্য পরিবর্তন আসতে পারে। তাই ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না, কারণ আমরা এমন একটা গোপন রহস্য আপনাদেরকে জানাতে যাচ্ছি যা বেশিরভাগ ডাক্তাররাও এই কথা বলে না। এই ভিডিও শেষে একটি অবিশ্বাস্য তথ্য আপনাদের জন্য অপেক্ষা করছে, যা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমাদের সাথে যুক্ত থাকতে পুরো ভিডিওটি দেখুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং কোন বিষয়ে ভিডিও দেখতে আগ্রহী। আপনাদের পছন্দের বিষয় নিয়েই আমাদের পরবর্তী ভিডিও আসবে। তাই আর বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। যৌন অক্ষমতা কোনো সমস্যা নয়, এটি একটি চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জ ভাঙতে দরকার সঠিক অস্ত্র। চলুন সে অস্ত্রগুলো জেনে নিই। এক, বুলেট স্পিড এনার্জির জন্য পাওয়ার মিল্কশেক। যদি ইনস্ট্যান্ট শক্তি চান তাহলে একটি জিনিসই যথেষ্ট, খেজুর, বাদাম, দুধের মিল্কশেক। সহবাসের ঠিক এক ঘন্টা আগে এই পাওয়ার ড্রিঙ্কটি পান করুন। পরের বার আপনি নিজেই এর জাদু বুঝতে পারবেন। দুই, চিরদিনের জন্য ফুরিয়ে যাওয়ার শক্তি। এবার আসুন দীর্ঘমেয়াদী সমাধানের কথায়। নিজেকে সারা জীবনের জন্য শক্তিশালী করতে এই সুপার ফুডগুলো আপনার খাদ্য তালিকায় রাখুন। মধু ও কালোজিরা প্রতিদিন সকালে এই দুটি মিলিয়ে খান। বেদানা ও খেজুর, এই দুটি ফল আপনার রক্তের প্রবাহকে অবিশ্বাস্যভাবে উন্নত করে। বাদাম, প্রতিদিনের বাদাম আপনার ভিতরে শক্তি দেয়। তিন, লাইফস্টাইল পরিবর্তন করুন, নিজেকে জয় করুন। শুধু খাবার নয়, কিছু অভ্যাসও পাল্টাতে হবে। ব্যায়াম, কেগেল এক্সারসাইজ শুরু করুন দশ মিনিট করে সকালে ও রাতে। টেনশনকে বলুন গুড বাই। দুশ্চিন্তা আপনার সবচেয়ে বড় শত্রু, একে আজই পরিহার করুন। চিকিৎসা, যদি কোনো বড় সমস্যা মনে হয়, সোজা চিকিৎসকের কাছে যান। মনে রাখবেন, আপনি একজন যোদ্ধা। এই সমস্যা আপনার পরিচয় নয়, আপনার ভিতরে সেই যোদ্ধাকে জাগিয়ে তুলুন। যদি এই ভিডিওটি আপনার কাজে আসে তাহলে একটি লাইক দিন, আর এমন আরও দারুণ দারুণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।